যুবক, তুই মনে করছস মুরব্বী আব্বার দাড়ি পাকছে বলে ওনার মরণের বয়স হইছে, আর তোমার এখনো দাড়ি গজাই নাই বলে তোমার এখনো বাঁচার সময় আছে? না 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 না, এই চিন্তা করে আল্লাহ কোরআনে তোমার স্তব্ধ করে দিছে আয়াত লাগাইয়া, ওয়া মা তাদরি নাফসুন বিআই আরদিন তামুত। ছোট বাচ্চা মারা যেতে দেখা যায় কি যায় না? কিশোর বয়সের বাচ্চা মারা যাইতে দেখা যায় কি যায় না? এখন তো বলবো হুজুর শুধুমাত্র ছোট বাচ্চা নয়, পেটে থাকা অবস্থায় সাত মাসে বাচ্চা মারা যায় কি যায় না? এই জন্য আল্লাহ বুঝাইয়া দিয়েছে মরার জন্য কোনো বয়স নাই, যেই কোনো মুহূর্তে মরণ আসবে। আমার নবী বলে মরণটা বড় কষ্ট, মরণটা বড় কষ্ট। ও তাহিরি হুজুর, মরণটা কেমন কষ্ট দেখতাম চাই, আমি এখন দেখাইতে পারবো মরণটা কত কষ্ট। হুজুর কেমনে? নাকটারে আর মুখটারে তিন মিনিটের জন্য বন্ধ করেন, নাকটারে আর মুখটারে তিন মিনিটের জন্য বন্ধ করেন, তখন বুঝবেন শ্বাসটা আপ এন্ড ডাউন হয়। এই শ্বাসের কত বড় মূল্য, কত বড় মূল্য। আইরে বাবা, অসুস্থ হইয়া গেলে আইসিইউতে ভর্তি করাই একদিন পঁচিশ হাজার টাকা শুধু শ্বাসের জন্য, শ্বাসের জন্য। এ তুমি দুনিয়াতে চলতেছ, প্রতিদিন ঘুরতেছ, আল্লাহ নিয়ামতের বাতাস দিয়া তোমার শ্বাস কত সুন্দর অক্সিজেন গ্রহণ করাইতাছে। দুনিয়ার আইসিইউর বাতাস তোমাকে বিল গোনা লাগে দিনে পঁচিশ হাজার, আর মাগনা আমার আল্লাহ রাব্বুল আলামিন বিনা বিলে এমন ভাবে তোমার শ্বাস খাওয়াইতাছে, এমন ভাবে বাতাস খাওয়াইতাছে, এক টাকা তোমার বিল লাগে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলছেন আমার চিন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ কয় তোরে আমি আল্লাহ জীবন দিছি, তোরে আমি আল্লাহ মরণ দিমু। তোর মরণের কালে তোর বাবা তোর পাশে বসে থাকবে, মরণের কালে তোমার দাদা তোমার পাশে বসে থাকবে, মরণ কালে তোমার মা তোমার পাশে বসে থাকবে। এই গারবরের বাবা, মরণকালে তোর মা তোর ডাক দিয়ে কইব, ফুতরে দেখ তোর খালাম্মা আসছে। ওই দিন আমার খালাম্মারে চিনব না, কেমনে চিনবেন? গারমোড়ার ঘরের দরজার মধ্যে এমন একটা সময় হবে, ওই সময়ের ভিতরে লোকটা তোমার ঘরের দরজায় দাঁড়ায় থাকবে, তার পা গুলা থাকবে জমিনে, মাথা থাকবে আসমানে। জুড়ি জুড়ি কি আল্লাহর ডাক দিয়া বলা যাবে না আল্লাহু আকবার? তোর চতুর্দিকে আপনজন থাকবে। আমি একবার বলছি, দিলটা নরম করে দেওয়া লাগবে। আমি অনেক দূরে যেমন বেশি লম্বা করবো না, শুধু একটা কথা বলি, ঠিক আছে রে বন্ধু বাবারা আমার, ইন the মিন টাইমে ঘরের দরজার মধ্যে আজরাইল দাঁড়ায় থাকবে। তোবা নামক গাছটি আছে, পাতায় পাতায় লেখা আছে মানুষের হায়াত। আর বড় করে বলেন না সুবহানাল্লাহ। তোবা নামক গাছটি আছে, পাতায় পাতায় লেখা আছে মানুষের হায়াত। সেই পাতা জড়িয়া পড়লে, সেই পাতা জড়িয়া পড়লে মৌতের নিশানা। আজরাইলা শিলে কারো কফিয়ত চলবে না রে মানুষ, কফিয়ত চলবে না। সে যে নামে আজরাইল, যুবক পোলাপান গোয়াস কেন লেগে নামটা কি বলছি? কথা নামটা কি বলছি? সে যে নামে আজরাইল, যখন একটুই ফুলাফান এমনি দাঁড়ায়, ঠিক এভাবে আজরাইল আসবে, থমকে দাঁড়াবে, সব বন্ধ হয়ে যাবে। আরে আমার তো নামাজ বাকি আছে আজরাইল, একটু সময় দাও আমি নামাজ পড়বো। আজরাইল কয় সময় নাই, আমার তো রোজার বাকি আছে, একটু সময় দাও আমি রোজা রাখবো। আজরাইল বলবে সময় নাই, আমার তো হজের বাকি আছে, আমাকে একটু সময় দাও আমি হজ করব। আমার তো মায়ের খেদমত বাকি আছে, আমাকে একটু সময় দাও আমি একটু মায়ের খেদমত করব। চেয়ারম্যান সাহেব বলবে আমার তো রাস্তা অর্ধেকটা করছি, অর্ধেকটা বাকি আছে, আমাকে একটু সময় দাও। আজরাইল বলবে সময় নাই। তাহিরি বলবে আরে সিজনটা কেবল শুরু হয়েছে, আরো একশো মাহফিল বাকি আছে, একটু সময় দাও মাহফিলটি কইরা লই। আজরাইল বলবে সময় নাই, এক সেকেন্ড দেওয়া হবে, ঠিক কিনা গো?
সে যে নামে আজরাইল, যার মাথার মধ্যে সাত সমুদ্র তেরো নদীর পানি ঢাইলা দিল, এক ফোঁটা পানি পায়ের তলায় পড়বে না। ফেরেশতাটা ছোট না? ছোট। দরজা দাঁড়াইলে করতে পারবেন কেমন? আবার অনেকের লেগে আবার সহজ, বন্ধুর মতন দরজাতে দাঁড়াইব, এমনি বলবে আসসালামু আলাইকুম, আমি কি আসতে পারি? কি করবেন? আমি এসেছি আপনার রুহুটা নিয়ে যাওয়ার জন্যে। ইমানদার বলবে দেরি করিয়ে দুনিয়া দুনিয়া সিজনুল মুমিনিন, এই দুনিয়াটা আমার কাছে জেলখানা মনে হচ্ছে, তাড়াতাড়ি নিয়ে যান, এই দুনিয়া আমার ভালো লাগে না, রুহুটা তাড়াতাড়ি কবজ করেন, কারণ আমি আমার মনিবের সঙ্গে দেখার জন্য আমার মনটা পাগল হয়ে রয়েছে। তাহলে রাস্তা কয়টা? কথা কয় না, ওয়াজ ভুলে গেলে চলবো। রাস্তা কয়টা? একটা সুখ আর একটা, একটা জান্নাত আর একটা, একটা ভালো আর একটা, দুইটা বোঝার জন্য আল্লাহ কি দিছেন? বিবেক। কি দিয়েছেন? আপনার বিবেক দিয়ে চিন্তা করেন আমি কি বলতেছি, আর কিচ্ছু লাগবে না, নিজের নিজে প্রশ্ন করেন। সে যে নামে আজরাইল, সঠিক সময় বড় ঘাড় মোড়া তোমার ঘরে হইব দাখিল। একদিন আগে হইতো না, একদিন পর হইতো না, জাস্ট টাইমে আইব। সে যে, আমার মনে হয় আপনার একটু অস্থির লাগতেছে, ঠিক না? কিছু মানুষের কেমন যেটা লাগতেছে, বুঝতেছি ব্যাপারটা। আমি কোন ফেরেশতার নাম কইছিলাম? কথা কয় না, কোন ফেরেশতার নাম কইছিলাম? সে যে নামে আজরাইল, সঠিক সময় বড় ঘাড় মোড়া তোমার ঘরে হইব দাখিল। কত কাকুতি মিনতি করবা তুমি, কত কাকুতি মিনতি করবা তুমি, রেহাই পাবে না। আজরাইলা শিলে কারো কফিয়তে চলবে না রে মানুষ, কফিয়তে চলবে না। মরণেরই কথা মানুষ স্মরণ করো না। আজরাইলা শিলে কারো কফিয়তে চলবে না রে মানুষ, কফিয়তে চলবে না। ঠিক না বেঠে? আল্লাহু আকবার কন্যাকা, আরো আল্লাহু আকবার। হায়াতের মালিক কে? মউতের মালিক কে? মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই মাটি থেকে তোমাকে সৃষ্টি করেছি, এই মাটিতেই তোমাকে দাফন করা হবে। এক লোকের মাটির মধ্যে দাফন করা হবে। কবরটা করা শেষ হলো, কবরটা করতে শেষ, এই কবরের ভিতরে বিষধর সাপ দাঁড়ায় গেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সাপ কি ভালোবাসার প্রতীক নাকি অভিশাপের প্রতীক? সাপ দেখলে আমরা বড় ভয় পাই। এই লোকটার কবর খুললো, কবরের ভিতরে বিষধর সাপ দেখা যায়। হাজার হাজার মানুষ আমরা এখানে আসলাম, সাহসের কোনো অভাব নাই। বন্ধুরে আমার, এই মাহফিলের ভিতরে যদি একটা ছোট্ট দোরা সাপ ঢুকা যায়, সব মানুষগুলা পাগলের মতো একটা লাফ মেরা ডরে দৌড় মারবেন, এটাই বাস্তব। কিন্তু লোকটা মারা গেল, লোকটার দাড়ির কোনো অভাব নাই, মাথার মধ্যে টুপি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আবার হজ করেছে। কিন্তু লোকটা মারা যাওয়ার পরে লোকটার কবর করা শেষ হয়ে যায়। ওই কবরের ভিতরে শুধুমাত্র সাপ দেখা যায়। ঠাস করে সাপ আইসা চতুর্দিকে দৌড় মারতেছে। এবং দুনিয়ার কোনো সাপের সঙ্গে ওই সাপের সুরত মিলে না। ওই সাপের মাথার মধ্যে মহিলাদের চুলের মতন চুল, ওই সাপের দাঁতগুলো হলো সত্তর গজ লম্বা, ওই চোখে ওই সাপের চোখগুলো আগুনের মতো লাল, ওই সাপের শরীরের মধ্যে দুর্গন্ধ। ওই সাপটা সাড়ে চারশো চারশত পঞ্চাশ কিলোমিটার লম্বা। এই কবরের মধ্যে ঢুকতেছে আর প্যাঁচ মারতেছে। এই যখন অবস্থা দেখলো এলাকার মানুষ, কি কারণটা কি? এই লোকটা নামাজ পড়তো, রোজা রাখতো, হজ করেছে, যাকাত দিত, মুখে দাঁড়িয়ে আছে, কিন্তু লোকটার কবরের মধ্যে সাপ কেন? এবার তারা চিন্তা কইরা আর একটা কবর করলো, এই কবরটার মাটি দিয়া চাপা দিল। ওই কবরটা করা হলো, ওই কবরটা যখন করা হয়েছে রে বাবা, ওই কবরটা করা শেষ হয়ে গেল। এরপরে দেখতেছে ওই কবরের মধ্যে সাপ দেখা যায়। ও বন্ধুরে, বন্ধুরে, ও বড় ঘাড় মোড়ার বাবা, কি বাসাই বলবো, কবর বড় কঠিন। আমি তাহেরি এই মুহূর্তে মাহফিলে আসলাম, হাজার হাজার বন্ধুর কোনো অভাব নাই। আমি মইরা দেখি আমার কবরে যাওয়ার জন্য কেউ নাই। কথা কন ঠিক কিনা?
এটাই হলো বাস্তবতা। হাসাহাসি করো, লাফালাফি করো, মনে করতেছ দশতলা বিল্ডিং বানাইয়া বড় বড় লোক হইয়া যাইবা, হওয়ার আগেই তোমার সামনে আজরাইল আসতে পারে। ফজরের না এশার নামাজটা না কইরা ঘুমায়ও না, যে এমন কথা কইও না যে ফজর পড়বো, এমন হইতে পারে ফজর নামাজ আসার আগেই তোমার মরণ হয়ে যেতে পারে। কথা বলেন ঠিক কিনা? এক ওয়াক্ত নামাজ কাজা কইরা ঘুমাইস না। আমরা কি বলি? আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহিয়া। এটার অর্থ কি? আল্লাহ গো, আমরা তোমার নামে ঘুমাইছি মরা হইয়া, আল্লাহ তুমি আমরা আবার দেখা কইরা দিও। এই জন্যই তো ঘুম হইল মরণের মতন। আরে বাবা, তুই যে সুন্দর গালিচা বিছাইয়া ঘুমাইলি, ঘুম থেকে সকালে উঠবি তার গ্যারান্টি। এটাই হলো চরম বাস্তবতা, এটাই হলো পরম বাস্তবতা। ঘুমাইলে ঘুম থেকে ওঠার কোনো গ্যারান্টি নাই। বন্ধুরে বন্ধুরে, এই মুহূর্তে যদি আমি জানতাম আর এক মাস বাঁচমু, এই মুহূর্তে যদি আমি জানতাম এক বছর বাঁচমু, ওয়াজ কর্ম দূরের কথা, রং রং কর্ম দূরের কথা, না মসজিদের ভিতরে যাইয়া কাঙ্গালের মতন হইয়া থাকতাম। আমি জানি না আমার মরণ কখন হবে, চেয়ারম্যান ভাই জানে না মরণ কখন হবে। এই জন্য আমার নবী বলে সব সময় মরণের জন্য প্রস্তুত থাইকো, যেন তোমার মরণটা পবিত্র অবস্থা হয়। অনেক যুবক পোলাপান পাসরা পসরা করে পানিও নেই না, কয় আমি নামাজ পড়ি না পানি নিব কিনলেইগা, আমি কোরআন তেলাওয়াত করি না আমি পানি নিব কিনলেইগা। আনন্দ উল্লাসে রাস্তার মধ্যে দাঁড়ায়া প্রস্রাব করিয়া নাপাক হইয়া ঘরের মধ্যে যাইয়া ঘুমাই রে। আরে তুই যে ঘুমাস, ওই মুহূর্তে যদি তোর মরণটা হইয়া যায়, তোর মরণটা আর পবিত্র অবস্থায় হবে না। আরে বাবা, নামাজ পড়স আর না পড়স, সব সময় তো পবিত্রটাও থাকবি। কারণ আমার নবী বলছে, যারা অপবিত্র অবস্থায় রাস্তা দিয়ে ঘোরাফেরা করে আল্লাহর জমিন তার লানত দেয়, আর যারা পবিত্র অবস্থায় ঘোরাফেরা করে, আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা হলো ঈমানের অর্ধেক। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার আব্বা কবর যেখানে কুড়া হয়, ওই কবরের ভিতরে সাপ বড় গার মুরাদে গুরুস্থান আসেনি। ওই গুরুস্থানে যদি যাইয়া নতুন একটা মুর্দার জন্য কবর করো, ওই কবরটা করার পরে যদি সাপ দেখো, তোমরা কত চিন্তা করো। বন্ধুরে আমার, ও হুমনার বাবারা, ও মুরাদনগরের বন্ধু, ও বাঞ্ছারামপুরের মা, মনে তো করতেছো বাপের বাড়ির থেকে শাড়ি কাপড়টা বইর পালকির মধ্যে আর গাড়ির ভিতরে ঢুইকা স্বামীর বাড়িতে আইসা মনোজগৎটা কিন্না ফলাইছো। না গো মা, এটার নাম কিন্তু আসল নায়র না। যেমন তো বিয়ের আগে তোমার গোসল করাইছে, একটা বার খেয়াল করে দেখো মরণে দাফন করার আগে তোমার গোসল করাইব। বিয়ের সময় যেমন তুমি নতুন কাপড় পরছো, একটা বার খেয়াল করো হোমনার বাজার থেকে তোমার জন্য সাদা নতুন কাপড় আসবে। বিয়ের সময় যেমন গাড়ির মধ্যে উঠছো, পালকিতে উঠছো, একটা বার খেয়াল করে দেখো তোমাকে জিন্দা চারটা মানুষ কান্দে লইয়া পালকি বানাইব। এই পালকিটার জিন্দা মানুষের কানের মধ্যে লইয়া তোমাকে নিয়ে আসবে তোমার স্বামীর তোমার আসল ঘরের মধ্যে। একটা বার খেয়াল করো তুমি স্বামীর ঘরে ঢুকছো, আর ওই দিক দিয়ে আসল নায়র হয়ে একদিন তুমি অন্ধকার কবরে ঘুমাইবা, অন্ধকার কবরের মধ্যে ঢুইকা যাইবা। একটা বার খেয়াল করো বাসর রাইতে তোমারে সবাই নিরিবিলি দুইজন রে তোমার একটা ঘরের মধ্যে ঢুকাই, একটা রুমের মধ্যে ঢুকাইয়া দিছে। একটু হিসাব মিলাইয়া দেও না, দুইজন লোক তোমারে কবরস্থানে নিয়ে আসল ঘরের মধ্যে ঢুকাইয়া দিব। দুনিয়ার বাসর ঘরের থেকে দশ বারো জন বাইরিয়া বিদায় নিয়ে নেয়, তোমরা দুনিয়ার মধ্যে আনন্দে মেতে যাও, কিন্তু একটাবার খেয়াল করো কবরে তোমার ঢুকাইয়া দিয়া সবাই এমন ভাবে চল্লিশ কদম হাঁটিয়া আসিবে স্বজন, মুনকার নকির হাজির হইবে রে তখন। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবন চিরদিন। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবন চিরদিন। চেয়ারম্যান থাকবে না, চেয়ারম্যান সাহেবের রাস্তাগুলো কথা বলবে, কথা বলবে, তাহিরি থাকবে না, ইউটিউবে ওয়াজগুলো কথা বলবে। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবন চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, ক্ষমা করে দিও তোমরা আমায়।